খুলনা জেলার তেরোকুদা থানার ছোট্ট একটি গ্রাম শেখপুরা বাজার। আমরা প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম এই শেখপুরা বাজারে শুধুমাত্র জিলাপি টেস্ট করার জন্য। ইদানিং আমরা শুনতে পাচ্ছিলাম শেখপুরা বাজারে এক কাকা নাকি জিলাপি তৈরি করছে। জিলাপি স্বাদ নাকি অন্য জিলাপির থেকে হলেও একটু হলেও আলাদা। তাই তো আমরা দেরি না করে সকাল সকাল আমি আর আমার বন্ধু চলে আসলাম কাকার দোকানে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রওনা দিই কাকার দোকানের উদ্দেশ্যে। যেহেতু আমাদের বেশ কিছুটা পথ পাড়ি দিতে হবে, তাই তো সকাল সকাল চলে আসলাম।
ভাগো! এখন থেকে প্রতিবাদ হোক,
এক্সপার্ট এনার্জি ড্রিঙ্কের সাথে।
শুরু হোক সাহসের সাথে পথ চলা। এক্সপার্ট এনার্জি ড্রিঙ্ক, এক চুমুকেই শক্তি।
আসার পর আমরা এখানে দেখতে পেলাম কাকা মাত্র জিলাপি তৈরি করছে। তো কাকার সাথে বেশ কিছুক্ষণ কথা হলো আমাদের। তো কাকা বলল আমার জিলাপি এরকম করেই সেল হয়। কাকা এক খোলা দিয়ে দেয় এবং এক খোলা নামায় দেয়। সে খোলা বিক্রি হতে হতে আরেক খোলা তৈরি করে ফেলে। এভাবে কাকা জিলাপি নাকি বিক্রি হয়। তো আমরা দেরি না করে আশি টাকা জিলাপি অর্ডার দিয়ে দিই এবং কাকা আমাদের হাতে আশি টাকা জিলাপি বুঝিয়ে দেয়। আমরা আশি টাকা জিলাপি নিয়ে একটা ফাঁকা জায়গা বসে পড়লাম এবং ফার্স্টে টেস্ট করে যেটা বুঝতে পারলাম, কাকার দোকানে জিলাপি অন্য দোকানে জিলাপির থেকে আলাদা। আপনারা যারা জিলাপি লাভার আছেন তাদের জন্য হতে পারে এই জিলাপিটি বেস্ট চয়েস। আমার কাছে যদি আপনারা শুনতে চান তাহলে আমি বলবো একশোতে আশি পার্সেন্ট আমার কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই টেস্ট করবেন। যারা টেস্ট করেছেন ইতিমধ্যে তারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন জিলাপির স্বাদ কেমন ছিল। এবং আমরা কাকার সাথে বেশ কিছুক্ষণ কথা বলে যেটা জানতে পারলাম, কাকা প্রতিদিন প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি জিলাপি সেল দিয়ে থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।